শুভরাত্রি বন্ধুরা, প্রায় তিন দিন বিরতির পর আবারও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। নিশ্চয়ই আপনারা সবাই ভালোই আছেন, আপনাদের ভালো থাকা একান্ত কামনা। বন্ধুরা, সকলের মনে প্রশ্ন জাগতেই পারে আজ কোন বিষয় নিয়ে আপডেট হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপডেট নিয়ে এসেছি পে স্কেল নিয়ে। আপনারা সকলে জানেন, অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা পে আমাদের পে স্কেল নিয়ে এমন একটি মন্তব্য করেছেন যাতে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে একটি হতাশার সৃষ্টি হয়েছে, ক্ষোভের সৃষ্টি হয়েছে। অর্থাৎ তিনি বলেছেন পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব পরবর্তী সরকারের। আমরা একটি রোডম্যাপ করে আমরা একটি রূপরেখা দিয়ে যাব, কিন্তু এটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে। কিন্তু প্রশ্ন হলো, যদি এটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে তাহলে আপনারা এত নাটক কেন করলেন, এত কিছু কেন করলেন এটা নিয়ে? তো যাই হোক, আমরা যতদূর জানতে পেরেছি তিনি কিন্তু তার বক্তব্য থেকে সরে এসেছেন এবং তিনি বলেছেন যে হ্যাঁ, এটা অবশ্যই বাস্তবায়নযোগ্য এবং বাস্তবায়ন করতেই হবে। এবং শুধু তাই নয়, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সবাই কিন্তু একটি আলটিমেটাম দিয়ে রেখেছে যে এটা যদি পনেরোই ডিসেম্বরের মধ্যে ঘোষণা না হয় তাহলে এটা কিন্তু একুশ নভেম্বর থেকে, অর্থাৎ খুব দ্রুত যদি এর প্রজ্ঞাপন না আসে বা গেজেট না হয় এবং পনেরোই নভেম্বরের মধ্যে যদি পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি এটা ঘোষণা না হয় তাহলে কিন্তু লাগাতার আন্দোলন চলবে এবং সবাই এবং আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ডিউটিতে হোক কিন্তু তারা করবে না। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন তারা কিন্তু অত্যন্ত হার্ডলাইনে যাচ্ছে। তাই আমি মাননীয় সরকার প্রধানের নিকট বিনীত প্রার্থনা রাখবো, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যেন কোনো ক্ষোভের সৃষ্টি না হয়, হতাশার সৃষ্টি না হয়। আপনারা অতি দ্রুত পে স্কেলটি বাস্তবায়ন করবেন, সবার মুখে হাসি উঠাবেন। ধন্যবাদ সবাইকে।